পুকুরে ছাড়া মতোই চারা।
সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়েছি মাছ ধরতে যাব। তো ইতিমধ্যে দেখছি এক কাকা মাছ বিক্রি করতে এসেছে। কাকার কাছে কটা মাছ আছে খুব সুন্দর কালারের আমেরিকান মাছ। এই মাছের চারা আমি একজনকে আনতে বলেছিলাম নৈহাটি থেকে, তো এনে দিতে পারেনি, বললো চারা এখন পাচ্ছি না। তো চারা যখন পাচ্ছি না, এখানে কাকার কাছে ছটা মাছ আছে, এই ছটা আমি আপাতত কিনে ছেড়ে দিই। হয়তো 2 কেজি মতো হবে ছটা মাছে। মাছ কটা ছেড়ে দিয়ে তারপর চলুন সেই গোপালনগর ইন্দ্রদার পুকুরে যাব আজকে।
হিসাব করবা শুধু 600, 700।
ঠিক আছে, 600। 6 7 1300।
হ্যাঁ, ছেড়ে দিয়েছে না, ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে সে।
ছাড়তে ছাড়তে মরবে না, চিন্তা নাই তোমাকেও মরবে না, এ মাছ মরে না, বিরাট ক্ষমতা মাছের, এ মাছের বিরাট ক্ষমতা।
100 মাছ ছেড়ে দিয়েছে, এদিকে মাছ খাবার দেবা তো।
ধরো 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 ধরো।
এবার 600, তাহলে কত হলো?
না না, 1900, 2 কেজি একটু কম হবে না।
হ্যাঁ, আর 600 কত হয়?
এই ভিডিওর কাজ আছে কি?
এই মাছ মরে না।
এই মাছ ছোট একটা ছাড় আছে, তোজো ছেড়েছিল একদম পুষ্কি
তোমার স্কিনে ডিস্টার্ব করছে বিরাট।
করুক, আমার হলে হবে এটা।
কালকে করেছি।
কালকে না
পাওয়ার আছে।
ডিম ভাঙার থেকে কিনে নেয় ভালো, ডিমের যা খাটনি ভাঙতে গেলে তা পাওয়া যায় না।
থাক, টোপে মাইকে নেবে মজলু ভাই, একবারে সব টোপে করবো। হ্যাঁ,
সব একবার দিয়ে দেবো, তাই তো?
সব নাকি? এই লোকটা মানে মাথা মাথা খারাপ হয়ে গেছে সকালবেলায়। খাইনি, অন্য কিছু বিড়ি খেয়েছে। সমেনকে যেই বলেছি এই কটা পেয়েছে, সমেনের মাথা খারাপ, বুঝলো?
হুম, পেয়েছো তো, যাই হোক। ঝিম কি তাহলে পুঁটিতে দিছে নাকি? ঝিম দিছে কিন্তু চারে।
অন্য মাছে খাবে গো, দাঁড়াও, অন্য মাছে খাবে। ক্যামেরা অন্য করে ক্যামেরা করছি। এখানে আর এখন হয় হচ্ছে না সেরকম। বাটাতে খেলছে গো, দেখছি মজবুত ছিপ দিয়ে মাছ ধরে ভালো ছিল যা জায়গা,
হ্যাঁ,
দুর্বল ছিপে কাজ হচ্ছে না।
এই এক ঘাট কমে
যে সে সাইজ নাকি বাটার।
একদম রুইয়ের পোনার মতন মাছ।
এই তো তোমার কাছে পুঁটি আছে শুধু, তো পুঁটি ধরো।
জানলি বসলাম যে রুই একটা থাকে।
রুই তো থাকারই কথা। মজনু ভাই দেখি কি বসি দিয়ে মাছ ধরছে। ছোট বসি দিয়ে ধরছ?
গুলগুলি।
ছোট মাছ তো ধরো না আজকে, কিছু করার নাই না।
বড় বড়শিতে কাজ হবে না তো।
তো ছোট ছিপ এত বড় এই মোটা কেন?
এটা ফোল ঢোকানো আছে দুটো।
কিরে বল, খবর কি সুমনদা? খাচ্ছে না? ভালোই তো খাচ্ছিল বাটা। এই দেখো আমেরিকার বাচ্চা না, লাল কালার হলে নিতাম, ও কালার নিয়ে লাভ নাই, ছেড়ে দাও।
হুম। নিলে নিজে
থাকবে না বেঁচে
থাকবে থাকবে।
থাকবে, তাহলে প্যাকেটের মধ্যে নিয়ে যাবো। প্রচুর হয়েছে,
ছেড়েছে।
বাটা হয়েছিল খান
হ্যাঁ সর্বদি।
20টা বাটা হওয়ার পরে
আর আমার মোটা বসছি তো বাটা হবে না এমনি। ছোট বস্তিটা ভেঙে গেল কিন্তু।
ও জায়গা তো ভেঙেছে, আরামসে করে নিছো। তিরপল লাগবে এখন মাছ ধরতে হলে।
এটা আমি এসেছি তামিলনাড়ু থেকে, এই শঙ্ক আছে ওই গাড়িতে ছিল।
হবে না, 200 হবে রুই, 200 সাইজের রুই হবে। এই তো বাটা।
বাটার এই বাটার দাম আছে কিন্তু বাজারে।
হ্যাঁ এদিকে নজর দিলে ওদিকে বেরিয়ে আসে।
এইদিককার নজরটা আগে দিতে হবে।
এই বাটা 200 টাকা কোনো কথা নাই।
একই রেট, সাইজের বাটা একদম।
হুম, 200 টাকা কোনো কথা নাই সবার।
আরে মাইটিলের মাছ যা স্বাদ হবে মাইরি।
বিরাট বিরাট টেস্ট এখানকার মাছ। আর এমনি মাছের ছাতা ধরে বসে থাকো।